সবাইকে বৃষ্টি ভেজা সুন্দর একটি সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। Assalamualaikum, আমি ফারিয়া, আমার Faria's family vlog চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন পরিবার পরিজন নিয়ে। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে ভালো আছি। সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি, একটানা কিন্তু বেশ কয়েকদিন ধরে বৃষ্টি ছিল। বারান্দার গাছগুলোতে অল্প করে পানি দিয়েছি। বৃষ্টি নামলেও দেখা যায় গাছের গোড়াতে পানি লাগে না, পাতাতে লাগে, তো অল্প করে পানি দিয়েছি। এরপরে ঘরের যে গাছগুলো আছে, তো ভাবলাম গাছের পানিটা চেঞ্জ করে দেই। আমি 2-4 দিন পর পরই গাছের পানিটা চেঞ্জ করে দেই। আমার ঘরে দুইটা কাচের জারে আমি গাছ রেখেছি, তো একটানে বেশি দিন কিন্তু পানি থাকলে ডেঙ্গু হওয়ার একটা টেনশন থাকে। আর এখন যেহেতু ডেঙ্গুর মৌসুম চলছে, তো আমি কিন্তু 2-4 দিন পর পরে পানিটা চেঞ্জ করে দেই। আর আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, আর আমার তিনটা বেলকনিতে অনেক গাছ আছে, তো আমি সবসময় একটু সতর্ক থাকার চেষ্টা করি যেন কোনোভাবে গাছের গোড়াতে পানি না থাকে। আবার এই যে কাচের জারগুলো আছে, এ জারে যেন পানি বেশি দিন না থাকে, 2-4 দিন পর পরই চেঞ্জ করে দেই। তা আমাদের সবার একটু সতর্ক থাকা উচিত, বিশেষ করে এই ডেঙ্গুর সময়টাতে, যারা আমরা ঘরে গাছ রাখতে পছন্দ করি। আর এখন তো দেখা যায় আমরা সবাই কম বেশি ঘরে গাছ রাখতে পছন্দ করি, দেখতেও ভালো লাগে আর চোখেরও একটা শান্তি। আমার এই যে দুইটা জার আছে, এই দুইটা জারে কিন্তু আমি ঘরে গাছ রাখি। আর বাকি যে টবে আমি ঘরে গাছ রাখি, সেই গাছগুলোতে দেখা যায় খুব একটা পানি দিতে হয় না, অল্প করে পানি দিলেই হয়ে যায়, যার জন্য আর কোনোভাবেই কিন্তু গাছের গোড়াতে কোনো পানি জমে থাকে না। আজকে শুরুতেই আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার ছানাপোনারা ঘুমাচ্ছে, তো ভাবলাম এই সুযোগে সকালে নাস্তাটা রেডি করে নেই। আমার লাইফস্টাইল ব্লগ যারা দেখেন তারা তো জানেন আমি 4 থেকে 5 দিনের রুটি ফ্রোজেন করে রাখি। অনেকেরই ধারণা ফ্রোজেন করা রুটি ফুলতে চায় না। আমি এখানে 3টা রুটি করেছিলাম, 3টা রুটি কিন্তু সুন্দর ফুলকো হয়েছিল। আসলে ফ্রোজেন করা রুটি অনেকটা সেন্সিটিভ হয়, তবে যে রুটিটা ফোলার না সেটা কিন্তু ফ্রোজেন ছাড়াও ফুলবে না, আবার ফ্রোজেন করা থাকলেও ফুলবে না। যেটা ফোলা সেটা কিন্তু এমনিতেই ফোলে। তবে আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করতে চাই, আমি যেটা ফলো করি। আমি যখন ফ্রোজেন করা রুটিটা সেকি, তাওয়াটাকে ভালো মতো গরম করে নেই, তারপরে যখন এক পিঠ হয়ে যায়, রুটির পরের পিঠটা সেকার সময় আমি চুলার হিটটা বাড়িয়ে দেই, তখন কিন্তু খুব সুন্দর করে রুটি ফুলকো ফুলকো হয়। তো এইভাবে আমি সবসময় রুটিগুলোকে ফুলকো করি, কিন্তু যে রুটিটা ফোলার না সেটা কিন্তু কোনোভাবেই ফুলতে চায় না। আমার কাছে রুটি বানানোর কাজটা অনেক বেশি কষ্টের মনে হয়, আমি একদমই ভালো রুটি বানাতে পারি না। সবসময় হেল্পিং হ্যান্ড খালাই রুটিটা বানিয়ে দেন। বিয়ের আগেও মা সবসময় রুটি বানাতো, আমি কখনোই রুটি বানাইনি। তবে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। বিয়ের পরে আমি কয়েকবার রুটি বানিয়েছিলাম। তো বিয়ের পর যখন প্রথম রুটি বানাবো তখন আমাকে একজন বলেছিল রুটি কিন্তু বাঁকা হলে খাবে না। তো এই কথাটা আমার মনে পড়লে খুব হাসি পায়। আমি তার কথাতে একদমই কষ্ট পাইনি, কারণ সে ফ্যামিলির কেউ ছিল না, বাইরের একজন ছিল। তবে ভীষণ অবাক হয়েছিলাম, নতুন একজন বউকে ধুম করে বলে দিল যে রুটি গোল না হলে কিন্তু খাবে না। তো যাই হোক, আজকে সকালের জন্য রুটি সেঁকেছি ফুলকো ফুলকো, আর সাথে ছিল আলু ভাজি। অনেক দিন আলু ভাজি করা হয় না, তাপসির আব্বু বলছিল আলু ভাজি করবা, আলু ভাজি দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। খালা আলুটা কেটে দিয়েছিল কুচি কুচি করে, তো আলু ভাজি করে নিয়েছি। আমার কাছে মনে হয় বাঙালিদের রুটি দিয়ে ভাজি খাওয়ার জন্য পছন্দের প্রথম তালিকায় থাকে আলু ভাজি। আলু ভাজি দিয়ে কিন্তু দেখা যায় ছোট বড় সবাই রুটি খেতে পছন্দ করে। বাইরে মুষলধারে এখনও বৃষ্টি পড়ছে, তো ভাবলাম দুপুরের জন্য কি রান্না করা যায়। পরবর্তীতে কিন্তু চাল ডাল মিশিয়ে খিচুড়ি রান্না করেছি, যে বৃষ্টির দিনে খেতে বেশ ভালো লাগবে। আর সাথে পেঁপে দিয়ে আলু দিয়ে ছোলার ডাল রান্না করেছি, আর সাথে ডিম ভেজে নিব। দুপুর থেকে আপসি বায়না ধরেছে, মামুনি চলো বৃষ্টিতে ভিজবো, বৃষ্টিতে গোসল করব। পাশের বাসার ছাদে দুইটা বাচ্চা গোসল করছিল বৃষ্টিতে, তো সেটা দেখে তার বায়না শুরু হয়েছে। অনেক বছর বৃষ্টিতে ভেজা হয় না, প্রায় 1.5 বছরের মতো হয়েছে। ছোট্ট ছানা হওয়ার পর থেকে কিন্তু বৃষ্টিতে একদমই ভেজা হয়নি। তো আজকে আপসিকে নিয়ে চলে এসেছি বৃষ্টিতে ভিজতে। ছোট্ট ছানা যেহেতু এখন একটু বড় হয়েছে, মানে 1.5 বছরের কাছাকাছি, তো অনেক ভালো লাগছিল বৃষ্টিতে ভিজতে। আগে যখন ছোট ছিলাম বৃষ্টি নামলেই কিন্তু ভিজতে চলে যেতাম।
আপসিও কিন্তু বৃষ্টিতে ভিজতে খুব পছন্দ করে। যখনই বৃষ্টি নামে ওর একটাই বায়না থাকে, মামুনি চলো বৃষ্টিতে ভিজবো। আমাকে যদি একটা টাইম মেশিন দিয়ে বলা হয় জীবনের কোন সময়টাতে ফিরতে চাই, আমি এক কথায় বলবো আমি আমার শৈশবে ফিরতে চাই। শুধু আমি না, আমার মনে হয় বয়স্ক থেকে যুবক সবাইকে যদি এই প্রশ্নটা করা হয় সবাই এক কথায় বলবে সে তার শৈশবে ফিরে যেতে চায়। বৃষ্টির দিনে কতবার যে ভিজে ভিজে বাসায় ফিরেছি তার ঠিক নেই। এমনকি যখন কলেজে ছিলাম, কলেজ শেষ করে কিন্তু বান্ধবীদের সাথে ভিজে ভিজে বাসায় ফিরেছি। এমনও হয়েছে রিকশায় বসে হুক ফেলে দিয়ে ভিজে ভিজে একদমই কাক ভেজা হয়ে বাসায় ফিরেছি। জীবন থেকে যে দিনগুলো চলে গিয়েছে সত্যি অনেক বেশি ভালো গিয়েছে। জানি না আগামী দিনগুলো কেমন হবে। কথায় বলে না, যেদিন যায় সেদিন কি আর ফিরে পাওয়া যায়। সত্যি যে দিনগুলো জীবন থেকে চলে গিয়েছে সেদিন আর কখনোই ফিরে আসবে না। একটানা বৃষ্টিতে মাশাআল্লাহ আমার লাউ গাছগুলো কিন্তু একটু একটু করে বড় হচ্ছে। 4টা লাউ গাছ লাগিয়েছিলাম, কিন্তু দুইটা লাউ গাছ কেমন যেন পাতাগুলো লাল লাল হয়ে যাচ্ছে। লাউয়ের ফুল এসেছে দেখলাম। আমাদের মা ছেলের বৃষ্টিতে ভেজা শেষ। আফসির আব্বুকে দুপুরের খাবারটা রেডি করে দিচ্ছিলাম, বলল আমাকে একটা ডিম পোচ করে দাও। তো ডিম পোচ করে দিয়েছি, আর সাথে তো ডাল রান্না ছিল, মানে ছোলার ডালটা রান্না করেছি, যে দুপুরে খাওয়ার পর যদি কিছুটা থাকে রাতে আবার রুটি দিয়ে খাবো। আর খুব বেশি খিচুড়ি রান্না করিনি আজকে, শুধু দুপুরের খাওয়ার জন্য খিচুড়ি রান্না করেছি। আর যেহেতু ছোলার ডালটা রান্না করেছি তো ভাবলাম রাতে সবাই মিলে রুটি খেয়ে নিব। আমি আর আপসির আব্বু যখন রাতে রুটি খাই, আপসি কিন্তু একদমই ভাত খেতে চায় না, ও রুটি খায়। তো ভাবলাম সবাই মিলে রুটি খাবো আর ছোট্ট ছানাকে একটু নুডলস রান্না করে দিব। আমার মনে হয় বৃষ্টির দিনে আমরা সবাই কম বেশি খিচুড়িটাই পছন্দ করি খেতে। আমার মতো যারা আছে খিচুড়ি খুব বেশি পছন্দ করে না, কিন্তু বৃষ্টি নামলে দেখা যায় মনটা চায় একটু খিচুড়ি রান্না করি, একবেলা হলেও খিচুড়িটা খাই। সন্ধ্যায় বাচ্চাদের জন্য একটু সেমাই রান্না করব। এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দুধটা জাল করে নিয়েছি। এক প্যাকেট সেমাই ছিল বাসায়, লম্বা সেমাইটা, তো ভাবলাম পুরোটাই আজকে ঘি দিয়ে ভেজে রেখে দেই। কিছুটা দুধ দিয়ে রান্না করব আর কিছুটা শুকনায় তুলে রেখে দিব। একসাথে পুরো সেমাইটা ভেজে রাখলে সুবিধা হয়, যখন রান্না করব তখন কিন্তু দুধের মধ্যে দিয়ে দিলে হয়ে যায়। তো আমি পুরো সেমাইটাকে ভালো মতো ঘিতে ভেজে নিচ্ছিলাম। অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা তুলে রেখে দিব।
সেমাই রান্না করলেই আমার কাছে কেন যেন ঈদের দিন ঈদের দিন মনে হয়। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে বা ভালোবাসা নিয়ে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন। আপনাদেরকে আরও একবার বলতে চাই, যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি দামি। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটি নতুন আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Assalamualaikum.